সম্ভবত সম্ভবত সন্ত্রাসী বাহিনী।
বিভিন্ন সেক্টর আমাদের কাজ করতেছেন, প্রত্যেকটা গেটের চেকপোস্ট আছে, প্রত্যেকটা জায়গায় আমাদের তিনজন চারজন লোক কাজ করতেছে। সম্ভবত এটা মনে হয় আর কি, আমাদের শিওর না, পার্কের ভিতর থেকে মারতে পারে। রাস্তায় মারার কোনো সুযোগ নাই, কারণ আপনি ভিতরে ঢুকতে পারবেন না। শুধু প্রেস আর ইমার্জেন্সি যারা ওনারা ঢুকতে পারবেন, এছাড়া আমাদের স্টুডেন্ট ব্যতীত কেউ ঢুকতে পারছে না এখন।
এখন আগে আমি বুঝতে পারলাম যে এটা আমার বাইক এবং বাইক যে ককটেলটা এটা হচ্ছে দূর থেকে মারা হয়েছে। এখন আমাদের উদ্দেশ্য করে মারছে কিনা বা এখানে যে লোক সমাগম ছিল তাদের উদ্দেশ্য করে মারছে কিনা এটা হয়তো তারা বলতে পারবে, যারা পরিকল্পিতভাবে ককটেল এখানে ছুড়ে ছুড়ে মারছে।
চা খাচ্ছি, হঠাৎ করে দেখলাম যে সাউন্ড তৈরি হলো। তো পরপর দুইটা সাউন্ড, সাউন্ডের ফলে আমরা দেখতে মানে আতঙ্কিত হয়ে গেছিলাম।
বাবা।